আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। চলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। প্যারাডক্সিক্যাল জিনাতি আইডি থেকে আপনি লিখেছেন, আমার জামাই বলে সিগারেট খাওয়া গুনাহ নয়, শুধু মাকরুহ, এ ব্যাপারে আপনি কিছু বলুন। আপনার আলোচনা শুনে তাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করুন। দেখুন, সিগারেট খাওয়া বা ধূমপান করা এটা নিষিদ্ধ। আমার দেশের ওলামায়ে কেরাম মাকরুহ বলেন, কিন্তু আরব ওলামা এটাকে হারাম বলেন, স্কলাররা এটাকে হারাম বলেন। এর অন্যতম কারণ হল যে এটি মানুষের জন্য ক্ষতিকর। আল্লাহ বলেছেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। অতএব নিজেকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া, নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া, নিরেট ক্ষতি যেটাতে এরকম কিছু গ্রহণ করার জন্য গুনাহের কথা। মোহাম্মদ আব্দুল রাজ্জাক লিখেছেন, কাপড়ে নাপাক বীর্য, প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায়, তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা? বীর্য যদি লাগে, সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায়, সেটাকে খুশি খুঁচিয়ে যদি উঠিয়ে ফেলানো যায়, তাহলে তাদের সালাত আদায় করা যাবে। যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে, তারপর সেখানে সালাত আদায় করা যেতে পারে। বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে। আর এর বাইরে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে তুলে ফেলা, এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি। আর প্রস্রাব এবং জাতীয় নাপাক যেগুলো লাগে, যেগুলো খুঁচিয়ে ওঠার মতো নয়, সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে। ধোয়ার পর সেটি পাক হবে। যে জায়গায় লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাল্লাহ পাক হয়ে যাবে। এরপরে মেহরুবা হক আপনি লিখেছেন, নামাজে হাতের আঙ্গুল ফুটালে কি ওযু ভেঙে যায়? নামাজে যদি হাতের আঙ্গুল ফুটানো হয় তাতে ওযু ভাঙবে না, সালাতও ভাঙবে না, কিন্তু এটা মাকরুহ হবে এবং সালাতকে ত্রুটিযুক্ত করবে। কারণ প্রথমত এমনিতে আঙ্গুল ফুটানো এটা ভালো কোন বিষয় নয়। তাহলে সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে খুজু আছে সে হুজুর খেলাফ হবে, যে পরিমাণ নীরবতার সাথে সালাত আদায় করা দরকার তার পরিপন্থী হবে, তাই সেটি করা উচিত হবে না। উম্মে ফারহানা তিনি লিখেছেন, নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না? এগুলো আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনে সামিল হবে এবং সাজগোজ সরে এই গণ্ডিটি থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না। এটা হলো একরকম আপনার লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া, যা বাস্তব সেটা প্রকাশ করা। সাইদ আক্তার আপনি লিখেছেন, মেয়েদের ওযু করার সময় যদি মাথার কাপড় পরে যায়, এদিকে ওযু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে? মেয়েদের মাথার কাপড় পরার কারণে ওযুর কোন ক্ষতি হবে না এবং ওযু অবস্থায় মাথা কাপড় থাকাও কোন জরুরি বা আবশ্যক কোন বিষয় নয়। বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের ওযু করার সময় যখন তারা মুগ্ধ করবেন, তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত, কানের লতি পর্যন্ত পৌঁছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে।
তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্ত ঠিক নয়, বিশেষ করে যখন কোন মাহরাম পুরুষ থাকে দেখার কোন আশঙ্কা না থাকবে। আর দ্বিতীয়ত যখন তারা মাথামা করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত ভিতর দিয়েও হতে পারে, তারপর অবশ্য মাথায় কাপড় ফেললে খুব ভালোভাবে মাস্ক করা যায় বিধায় মাথার কাপড় ফেললে অজুর কোন ক্ষতি হবে না, এর কারণে ওযুতে কোন ত্রুটিও তৈরি হবে না। তামিম আলিফ আপনি লিখেছেন, আমি রাতে ঘুমানোর আগে ওযু করে ঘুমাই, এই ওযু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা? রাতে আপনি ঘুমানোর আগে ওযু করে ঘুমান, খুব ভালো কথা, কিন্তু আপনি যখন ঘুমিয়ে পড়ান তখন তার ওযু ভঙ্গ হয়ে যায় বিধায় এই ওযু দিয়ে আপনি ফজরের নামাজ কিভাবে পড়বেন? আপনাকে আবার ফজরের নামাজ পড়তে হবে। মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার ওযু ভঙ্গের কারণ হয়। তামিম আলিফ আপনি লিখেছেন, রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে? রোজা রেখে যদি আপনি থুতু গিলে ফেলেন রোজা ভাঙবে না, তবে থুতু একত্র করে এরপরে আপনি গিলছেন, এরকমটি করা অনুচিত। এবং মাকরুল এমডি সবুজ আপনি লিখেছেন, কি আমল করলে দিনদার বিবি আল্লাহতালা মিলিয়ে দিবেন? দয়া করে আমলটির কথা জানাবেন। নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন, নেককার মানুষদের সাথে উঠাবসা করবেন, সেরকম চেইন মেইনটেইন করবেন। যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন। সেই সাথে সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াতে যে দোয়া আছে সেটি পাঠ করবেন, নিজের জীবন সঙ্গে নেককার হয়। লিখেছেন, রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না? কতটুকু সঠিক? না, এরকম কোন কথা সঠিক নয়। যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতেই নামাজ হয়ে যাবে। নাপাক লাগলে সে নামাজ হবে না। এখানে নাপাক লেগেছে তার কোন প্রমাণ তো নেই বিধায় এ ধরনের কথা বিশ্বাস করার কোন কারণ নেই। হানজালা লিখেছেন, আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে, ডাক্তার বলেছে পানি না লাগাতে, এখন আমার অজুর জন্য করণীয় কি? বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যদি ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক পানি লাগানো অসুবিধা হয়, তাহলে আপনি মুখ ধোবেন, হাত ধোবেন যথারীতি। ডান পা যে পা সমস্যা আছে, যে পা সমস্যা নেই সে পা ধোবেন, যে পায়ে সমস্যা আছে ওই পাও ধোবেন। কিন্তু আঙ্গুলে সমস্যা আছে তাহলে আঙ্গুলটাকে এভাবে উঁচিয়ে আস্তে আস্তে করে আলতো করে পানি দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধোবেন ভালো করে, যাতে শুকনা না থাকে। আর যে আঙ্গুলটা ধোয়া নিষেধ, ভিজে হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন, ব্যাস তাতেই আপনার হুজুর হয়ে যাবে ইনশাল্লাহ। সাবিহা জাহান লিখেছেন, স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হয় তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি। তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি, তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন, চরিত্র নষ্ট হতে পারে। সেই জায়গা থেকেই স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া, তাকে সহযোগিতা করা, এটা কর্তব্যের অংশ।
এমডি আমির হোসেন আপনি লিখেছেন, নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু ওযু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে ওযু ধরে রাখতে হয়, কি করতে পারি? একটু দয়া করে বলবেন। নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না, কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায়, এটা কোন দুষ্ট জিনিস উপদ্রব কিনা, নামাজ জিকিরের কারণে কিনা, সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখে শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত। বিশেষ করে কোরআনে কারিমের তেলাওয়াত জিকির পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত, কিন্তু সালাতের মধ্যে আপনাকে ধরে রাখতেই হবে, কারণ আপনার ছুটে গেলে আবার নতুন করে ওযু করে আপনাকে সালাত আদায় করতে হবে। এমডি কারম হোসাইন আপনি লিখেছেন, নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা? না, নিয়ত ছাড়া কোন আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে, অসুস্থ কারণে কিংবা কোন ডায়েট করার জন্য কিংবা খাদ্যের অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন, তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসেবে গণ্য করতে পারবেন না এবং এটা হিসেবে গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজার নিয়ত না থাকে। হ্যাঁ, আপনি যেটাকে যথাসময়ে রোজার নিয়ত করেছেন, দুপুরের সকাল 10টা পর্যন্ত, 9টা পর্যন্ত আপনি খান না, এরপরে আপনি নিয়ত করেছেন, ঠিক আছে, আজকে তাহলে আমি রোজা রাখলাম, এই যে নিয়ত করলাম, রোজা রাখলাম, যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য, এটা একটি ইবাদত, সেই হিসেবে আমি না খেয়ে থাকছি, তাহলে সেক্ষেত্রে আপনার সওয়াব হবে। এমডি শরীফ BID থেকে আপনি লিখেছেন, আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কোমড ব্যবহার করতে হয়। হাই কোমড ব্যবহার করলে অনেক সময় সেই কোমডের পানি শরীরে লেগে যায়। এখন শুধু পানি দিয়ে শরীরের স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে। প্রথম কথা হলো যে হাইকোমড ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে নাপাক আছে, সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই নাপাক হবে। সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা, তাহলে সেক্ষেত্রে আপনার রানে বা যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।